অবশেষে স্বস্তির বৃষ্টি নামল বাংলার ভেনিস খ্যাত কুফানগর পাথরঘাটায়। দেশি বিদেশি সকল ষড়যন্ত্রকে পাশ কাটিয়ে দীর্ঘদিনের অপেক্ষার অবসান ঘটাল বৃষ্টি নামক সোনার হরিণ। শেষ খবর পাওয়া পর্যন্ত গতকাল রাত বারোটার পরে হঠাৎ করে আকাশে মেঘের গর্জন শোনা যায়। তবে মেঘের সাথে বৃষ্টির ভুল বোঝাবুঝির কারণে বৃষ্টি নামতে দেরি হয়েছে বলে জানিয়েছে পারমাণবিক স্যাটেলাইট অধিদপ্তর। কয়েক ঘন্টার দাপাদাপির পর হিমশীতল ঠান্ডা বাতাস সহ বৃষ্টির পানি নেমে আসে মাটিতে। কয়েক হাজার ন্যানো সেকেন্ড সময় স্থায়ী ছিল এই বৃষ্টিপাত। বৃষ্টির পানিতে পথঘাট তলিয়ে যাবার কথা থাকলেও দুই এক ফোঁটা পানি পড়েই শান্ত হয়ে যায় পরিবেশ। এর কারণ অনুসন্ধান করে জানা যায়, বঙ্গোপসাগরের কোল ঘেঁষে গড়ে ওঠা পাথরঘাটায় বসবাস করে কয়েক ডজন অলি আউলিয়া ও পীর। কয়েকশো মুনি ঋষি ও সাধু সন্ন্যাসী থাকার কারণে এই অঞ্চলে বেশি বৃষ্টি দিয়ে মানুষকে কষ্ট দিতে চায় না বৃষ্টি অধিদপ্তর। যার কারণে এই কুফানগরের সকল বাসিন্দাদের সতর্কতার সাথে চলাচলের নির্দেশ দেওয়া হয়েছে। এই ছিল কুফানগরের সর্বশেষ অবস্থা। পরবর্তীতে কুফানগরের সকল আপডেট জানিয়ে দেওয়া হবে। সেই পর্যন্ত পেজটি ফলো দিয়ে সাথেই থাকুন।